মানুষ হিসেবে যখন জন্মগ্রহণ করেছি, স্বপ্ন দেখাটা ভুলের কিছু না। স্বপ্নটা হলো নিজের একটা অন্য দুনিয়া বানিয়ে ফেলা, যেখানে শুধু আমার মনের স্বপ্নের যে রাজ্যগুলা সেগুলাই খালি থাকবে, আর সেই রাজ্যের মধ্যে আমি হব রাজা বা রানী। তো আমার যেহেতু একটা অন্য দুনিয়া হয়ে গিয়েছে, তো এরপরে সেখানে নিজের সাথে থেকে যাওয়াটা হচ্ছে বড় জরুরি। ফাইনালি আলহামদুলিল্লাহ আমার লাখ টাকার জিনিস আমার ঘরে চলে এসেছে। আলহামদুলিল্লাহ, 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 শুক্রিয়া আল্লাহ তাআলা তোমার দরবারে। আসলে আমার সংসার জীবন প্রায় এক যুগ হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ এত বছরে গিয়ে আরেকটা নতুন জিনিস আনলাম। মূলত আমার সংসারের বড় একটা স্বপ্ন, আকাঙ্ক্ষা সব কিছু পূরণ হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক আমার চ্যানেলের পক্ষ থেকে। বাসি ঈদ মোবারক আর কি। বেশ অনেক দিনই পর আসলে আমি ভিডিও দিয়েছি। তো আজকে হচ্ছে চাঁদ রাতের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। বেশ অনেক বছর পর কাঠগোলাপ গাছে ফুলের দেখা পেলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। সেই সাথে আমার বাগান বিলাস গাছটাতে প্রচুর ফুল ফুটেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবার ঈদ খুব ভালো গিয়েছে। আমারও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো গিয়েছে। তবে মনটা একটু খারাপ ছিল, সেটা শেয়ার করবো আপনাদের সাথে। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন, তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটা আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। আমি যখন নতুন এই ফার্নিচারটা বানাতে দিয়েছিলাম তখনও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তবে কি বানাতে দিয়েছি সেটা আর বলিনি। তো অনেকে গেস করে ফেলেছিলেন যে আমি কি বানাতে দিয়েছি। তো আজ যদি সে আপু ভাইয়েরা ভিডিও দেখে থাকেন তো তারা হয়তোবা বুঝে গিয়েছেন যে তাদের অনুমানটা সত্যি। কিছু কিছু আপু আমাকে ডাইনিং টেবিলই বলেছিল, আবার আমাদের লিপি আপু, মোসাম্মদ লিপি আপু, আমি জানি না আপু ভিডিও দেখছেন কি না আমার আপু কিন্তু আমাকে নেক্সট যে আমি ঈদ শপিংয়ের ব্লগটা দিয়েছি ওটাতে বলেছিল তুমি সোফা দিবে আর না হলে ডাইনিং টেবিল দিবে। তো আসলে আপু তো আমাকে অনেক দিন থেকেই চিনে। আমার আরেকটা চ্যানেল আছে বাংলাদেশি ব্লগার সাবিনা সিটিজি, ওই চ্যানেলও আপু আমাকে অনেক দিন থেকেই চিনতো। তো আপু কিন্তু আমাকে দেখেছে, চিনেছে, আপু কিন্তু বুঝে গিয়েছে। তো জি আপু, আমি কিন্তু সোফা সেট না, বেতের সোফা সেট আমার অনেক বেশি পছন্দ, এই জন্য আমি এই সোফা চেঞ্জ করবো না ইনশাল্লাহ। কখনো যদি আবার নিয়েও আমি বেতের সোফাই নিব, আমার বেতের জিনিস খুব বেশি ভালো লাগে। আর অনেকে জানতে চেয়েছিল আমার বেতের সোফা সেটগুলো আমি কোথা থেকে নিয়েছি। আমি হচ্ছে সিলেট শ্রীমঙ্গল থেকে আমার সোফাগুলো আনিয়েছি আমি।
গাড়ি খরচ করে আর কি আমি গাড়ি করে নিয়ে এসেছি। তো আলহামদুলিল্লাহ সোফাগুলো ভালো আছে। আর ডাইনিং টেবিলের প্রয়োজন ছিল খুব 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 বেশি। আমার সিম্পল একটা ডাইনিং টেবিল ছিল। আপনারা যারা আমাকে শুরু থেকে চিনেন তারা হয়তো বা জেনে থাকবেন, আমি খুব নর্মাল একটা ডাইনিং টেবিল নিয়ে আমি এতটা বছর আমি চলেছি। বিয়ের যেহেতু 12 বছর চলছে আলহামদুলিল্লাহ, তো 12 বছরে এসে গিয়ে দেন একটা সেগুন কাঠের ডাইনিং টেবিল বানালাম আমি আলহামদুলিল্লাহ। ঈদের জন্য টুকটাক হালকা পাতলা কেনাকাটা করেছি, কেননা এই জিনিসটা বানাবো বলে অনেক দিন থেকে পরিকল্পনা ছিল। তো এই ফার্নিচারটার পিছনে লাখ টাকায় আমার খরচ হয়ে গিয়েছে ধরতে পারেন। তো 1 লাখ টাকার কাছাকাছি, তবে 1 লাখ টাকা যায়নি, তারও কিছু কম ছিল আর কি। তবে 10-15 হাজার টাকা অ্যাড করলেই কিন্তু আমার 1 লাখ টাকা হয়ে যেত আর কি। তবুও শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমি যখন এই জিনিসটা বানাতে দিয়েছি, আমার এক পরিচিত ভাইয়ার কাছে বানাতে দিয়েছি। ভাইয়ার থেকেই মূলত আমার সকল ফার্নিচারগুলো বানানো, ঘরের যত সেগুন কাঠের ফার্নিচার আছে। আর আমার বাসায় বেশিরভাগ কাঠের ফার্নিচারগুলো সেগুন কাঠেরই, কোনোটাই মেহগুনি বা আরও গামারি কী কী কাঠ বলে ওগুলো একটাও না, সব সেগুন কাঠ আলহামদুলিল্লাহ। এই জন্য এত বছরে এখনও ভালো আছে। তবে একটু মানে আমার যে আলমারি, খাট, বেডরুমের, মাস্টার বেডরুমে এগুলো একটু যদি বার্নিশ করানো যেত তাহলে একদম নতুনের মতো হয়ে যেত। তো আমি হচ্ছে ভাইটাকে একটু শেয়ার করে দিয়েছিলাম শুরুর দিকে, যখন ভাইয়ার দোকান থেকে এটা ভ্যান গাড়িতে উঠাচ্ছিল, বাসায় আনছিলাম, তো তখন আর কি। ভাইয়া এত বেশি অমায়িক ব্যবহার, এত বেশি ভালো ব্যবহার। যারা চট্টগ্রামে আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটা দেখছেন তারা চাইলে আমি ভাইয়ার কার্ডটা ইনশাল্লাহ শেয়ার করে দেওয়া উচিত ছিল। ভাইয়া কার্ড দিয়েছিল, তবে ভিডিও করা ছিল বিধায় শেয়ার করতে পারছি, তবে ওগুলা শেয়ার করা হয়নি। আপনাদের যদি মানে ফার্নিচার বানানোর ইচ্ছে হয় তাহলে আমাকে একটু নক দিবেন আপনারা। আর ভাইয়া খুব রিজনেবল প্রাইসের মধ্যে আসলে বানিয়ে থাকে সব কিছু, আপনারা কখনো নিরাশ হবেন না। এসব ফার্নিচারের তো এখন মানে যে কোনো ইয়াতে বড় বড় যে ফার্নিচারের শোরুমগুলো থাকে এগুলোতে প্রায় অনেক দাম। তো আমি যেহেতু নিজে ডিজাইন দিয়ে বানিয়েছি, এগুলো হচ্ছে ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল। তো মাশাআল্লাহ এত ভারী, তো কি বলবো, বাসায় পাঁচতলা উঠাতে গিয়ে অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে ভ্যান গাড়িওয়ালা ভাইয়াদের। তো তাদেরকে আবার নাস্তা টাস্তা খাইয়েছিলাম, যেহেতু চাঁদ রাতের আগের দিনই আমার বাসায় চলে এসেছিল, তো রাতের বেলা ভাইয়াদেরকে খাওয়ানো টাওয়ানো সব কিছু মিলে অনেক ব্যস্ত ছিলাম। আর ডাইনিং টেবিলটা হচ্ছে পরদিনে আমি গিয়ে সাজাচ্ছি, মানে চাঁদ রাতের দিনই আমি সাজাচ্ছি আর কি। ও আজকে কিন্তু কি কি বাজার করব, মানে চাঁদ রাত বা ঈদকে ঘিরে কি কি বাজার করেছি সেগুলোও শেয়ার করবো আপনাদের সাথে। আর আমি আমার ডাইনিং টেবিলটাকে পাওয়ার পরে মানে কি বলবো, এত বেশি এক্সাইটেড। আমার ইচ্ছা করছে কি জানেন, সব সময় আমি নতুন নতুন রেসিপি করি আর ডাইনিং টেবিলে সাজাই, মানে খেতে আর ইচ্ছা করে না, ইচ্ছা করে খালি সাজিয়ে রাখি। মানে কি বলবো, আমি মানে নিজেকে নিজে অবাক হয়ে যাই। আসলে এরকমই সংসার জীবনটা এরকমই। এখন আর নিজের জন্য কিছু করতে ইচ্ছে করে না, খালি সংসারের জন্য করতে ইচ্ছে করে। এই জন্য আমার হাজব্যান্ডের অনেক বকা শুনি আমি। তো লিপি আপু কিন্তু অলরেডি বুঝে গিয়েছে যে আমি কি জন্য মানে বলেছিলাম নতুন ফার্নিচার বানাতে দিয়েছি, এই জন্য টুকটাক কেনাকাটাই করেছি ঈদে এবারে। তো আলহামদুলিল্লাহ আমার মনের আশা পূরণ করে দিয়েছে আমার হাজব্যান্ড। আর এটাই তো লাগে আসলে সংসার জীবনে, আর কি লাগে। একটা কথা কি জানেন, যার যে বয়সের যেটা শখ, সামর্থ্য থাকতে থাকতেই না তৎক্ষণাৎ সেই মানে মনের আশা, শখ সব কিছু পূরণ করে ফেলা উচিত। কোনো কিছু আশায় কখনো কোনো কিছু ফেলে রাখা উচিত না। এক সময় কিন্তু সবই থাকবে, শুধু সেই শখ করে পাওয়ার আর আনন্দটাই থাকবে না। আর এটাই হচ্ছে সবচেয়ে বেশি প্রেশাস। নিজেকে আসলে এখন আর আটকাই না, যা ভালো লাগে সব করে ফেলার চেষ্টা করি যখন যা মাথায় আসে। যেহেতু দুই দিনের এই দুনিয়ায় কেউই আমরা থাকবো না একটা সময়, যতদিন আছি হাসি খুশি আনন্দ সব কিছু মিলিয়ে বেঁচে থাকার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমার সাহেব আমার এই মনের আশাটা পূরণ করেছে। বেশ অনেক বছর পর গিয়ে আমি আরেকটা নতুন ফার্নিচার বানালাম। টুকটাক জিনিস কেনাকাটা হয় আলহামদুলিল্লাহ, কখনো কেনাকাটা ছাড়া থাকি না। কখনো দেখা যায় কি লাগে যেই জিনিস সেটাও কিনি সংসারের জন্য, আবার যেটা না লাগে সেটাও কিনি না, মানে সেটাও কিনে ফেলি আর কি। তো এবারে বড় একটা অ্যামাউন্ট ধরেই আমি আমার শখের ডাইনিং টেবিলটা নিয়ে এসেছি। কেমন হয়েছে বা কেমন লেগেছে আমার ডাইনিং টেবিলটা কমেন্ট করে জানাবেন। ডাইনিং টেবিল হাতে পাওয়ার পর এটাকে তো গুছালাম, সুন্দর করে ক্লিন করলাম, কতক্ষণ বসেছিলাম কি বলবো, মানে মনের যে একটা স্বপ্নে আঁকা ঘুড়িতে আমি স্বপ্ন দেখেছি বা কিছু স্বপ্ন আমি পুষে রেখেছি, সেই স্বপ্নগুলাই মনে হচ্ছিল এক এক করে পূরণ হচ্ছে। যা আছে হাতের কাছে তা দিয়েই মূলত সাজিয়ে নিয়েছি। এই পাশে হচ্ছে আমি একটু ওয়াল ডেকোর করেছি, আড়ং থেকে যে একটা হ্যাঙ্গিং প্লেট কিনেছি সেটা হ্যাং করে দিলাম। প্লাস হচ্ছে এখানে একটু বোহেমিয়ান ডেকোর করার চেষ্টা করছি আমি। ঘরের মধ্যে যা ছিল ঘর সাজানোর জিনিস সেগুলা দিয়ে মূলত এখন মনের আশাটা নিবারণ করছি আর কি। মনের যে ক্ষুধাটা ছিল সেটাই আমি মানে মিটিয়ে নিচ্ছি। পরে ইনশাআল্লাহ টুকটাক জিনিস কিনবো আমার ডাইনিং রুমের জন্য। আর এখানে হচ্ছে এই ঝুড়িটা আমার প্রয়োজন। এই ঝুড়িটাতে হচ্ছে মানে ঈদের জন্য যেসব বাজার সদাই করেছি, কিছু মশলাপাতি দেখেছেন শুকনা সব প্যাকেট মশলা, তো এগুলো এই ঝুড়িটাতে ছিল। তো ভাবলাম এই ঝুড়িটা এখানে আমি ড্রিল করেছি, এই জায়গায় রাখি, তাহলে খুব ভালো লাগবে দেখতে। তো নর্মালি যা আছে এখন তা দিয়ে একটু ডেকোর করে নিচ্ছি, ভালো লাগছে দেখতে মাশাআল্লাহ দিলে। আসলে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে আমার ডাইনিং টেবিলটা আসলেই বাস্তবে অনেক বেশি সুন্দর। 6 চেয়ারের সেই সাথে ফোম দিয়েছি, আর নকশাটাও একদম নিউ ট্রেন্ডিংয়ে যেগুলো আছে সেগুলাই দিয়েছি। আর ভাইয়া একদম পুরোপুরি আমার মনের মতো করে বানিয়ে দিয়েছে। আর আমি হচ্ছে পায়া একদম ডাইনিং টেবিলের সব কিছু আমি ডিটেলস একটু শেয়ার করে দিয়েছি। অনেক আপুদের অনেক রকম কোয়েশ্চেন থাকতে পারে সেই জন্য। আর হ্যাঁ, কথা বলতে বলতেই কিন্তু আমি ডাইনিং টেবিলটা সাজিয়ে নিয়ে ফেলেছি। গ্লাসটা একটু মুছেছি, আড়ং থেকে কেনা একটা রানার বিছিয়ে দিয়েছি। নর্মালি যা থাকে আমার ডাইনিং টেবিলে সেগুলাই রেখে দিয়েছি। আমি যেহেতু একটু ডেকোর করতে পছন্দ করি সেই জন্য ডেকোরেশনের জিনিসপত্র রেখে দিয়েছি। সেই সাথে হচ্ছে বাসায় কাস্টার্ড বানানো হবে ঈদের দিন, টুকটাক জিনিস। আলহামদুলিল্লাহ ঈদ ব্লগটা ইনশাল্লাহ তার পরবর্তী ব্লগে দেখানো হবে, আমি ঈদে কী কী আয়োজন করেছি, কোথায় ঘুরতে গিয়েছি ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে আপেল এনেছে, কলা এনেছে, তারপর হচ্ছে আঙ্গুর এনেছে, আর হচ্ছে আনার এনেছে। আনারটা আমি আগেই ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি ভুলে বশত আর কি। আঙ্গুরগুলা একদম কেমন জানি নষ্ট হয়ে যাচ্ছে, অনেক আঙ্গুর এখানে নষ্ট হয়ে গিয়েছিল, আবার বাবুদেরকেও দিয়ে দিয়েছে, আর বাকিগুলো হচ্ছে ঝুড়িতে রেখে দিয়েছে। তো এখন হচ্ছে এই ঝুড়িটার মধ্যে ডাইনিং টেবিলে রেখে দিব। আর আমি হচ্ছে ডাইনিং টেবিলটা গুছানোর পরে ভাবলাম যে পুরো ঘরটাকে একটু ঈদ উপলক্ষে একটু সাজিয়ে ফেলি। অনেকে হয়তো বা ঈদের ব্লগগুলো দিয়ে ফেলেছেন, আমার একটু দিতে লেটই হয়েছে। বাসায় অনেক গেস্ট ছিল ঈদ উপলক্ষে, অনেক আত্মীয় স্বজন এসেছে, মেহমানদারি সব কিছু মিলিয়ে নিজেকে অলসতায় চেপে ধরেছে, এই জন্য আর দিতে ইচ্ছে করছিল না। তো ভাবলাম এইবারে হচ্ছে ব্লগটা দিয়েই ফেলি, আর কত লেট করব, ঈদ তো বাসি হয়ে যাচ্ছে সেই জন্য। তো এখানে হচ্ছে আমার আড়ং থেকে কেনা এখানে একটা পর্দা আছে। এই পর্দাটার আরেক সেট মানে এক জোড়া করার জন্য আমি রিসেন্টলি মানে ওই যে একটা ব্লগ শেয়ার করছি আড়ংয়ের, তখন আমি আড়ংয়ে গিয়েছিলাম এই পর্দাটার আরেকটা পিস আনার জন্য, তবে ওদের কাছে এটা ছিল না। তো কষ্ট পেয়ে দেখা গিয়েছে কি ফিরে চলে এসেছি। তবে আড়ংয়ের এই একটা পর্দাই পুরো আমার মানে পর্দার স্ট্যান্ডটা কভার করে ফেলেছে। তবে আড়ংয়ের পর্দাগুলোর একটা জিনিস আমার খারাপ লাগে কি, ওরা মানে রশি দিয়ে দেন এটাকে মানে পর্দাটা সেট করে, তো এই যে দেখতেই পাচ্ছেন, যার কারণে দেখা গিয়েছে কি পর্দাটা ভালো করে কুচি আসে না। এই জিনিসটা খুব বিরক্ত লাগে আমার কাছে। তবে পর্দাটার কাজ ফিনিশিং দেখতে আমার কাছে ভালো লাগে। মনস্টারা পাতার ভিতরে তো দেখতে অনেক বেশি আকর্ষণীয় ফুল লাগে। তো একটা পর্দা দিয়েই মূলত আমার লিভিং রুম থেকে ডাইনিং রুমে ঢুকার যে এন্ট্রিটা পুরোটাই ফুলফিল হয়ে গেল। পর্দাটা কেমন হয়েছে জানাবেন আপনারা। ঈদ উপলক্ষে তো নতুন নতুন করে ঘর সাজাতে খুব বেশি ভালো লাগে, মনে একটা অন্যরকম প্রশান্তিও জাগে। নতুন নতুন সব কিছু, নতুন নতুন ঘ্রাণ সব কিছু থেকে কি যে আনন্দ লাগছিল কি বলবো। ঘরটা সাজাতে পেরে অনেক বেশি শান্তি লাগছে। মনে হচ্ছিল কি জানেন তখন, ইস আমার যদি আজকে একটা নিজের একটা ফ্ল্যাট থাকতো তাহলে মনে হয় আরও বেশি সুন্দর করে সাজাতে পারতাম। তবে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার দরবার, আমার যা আছে তাতেই আমি শুক্রিয়া। আসলে আমি অনেক অনেক বেশি এক্সাইটেড আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পেরে, আপনাদেরকে ভাগিদার করতে পেরে। জানি না আমার খুশির পরিমাণটুকু আপনারা বুঝবেন কিনা, তবে আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি এটাই হচ্ছে আমার জন্য অনেক বেশি।
মানে অনেক বেশি আনন্দদায়ক। তো এখানে হচ্ছে ফুল ওভারভিউটা একটু শেয়ার করে দিচ্ছি। আর ডাইনিং টেবিলটা হচ্ছে ভিক্টোরিয়া পায়া দিয়ে আমি ডিজাইন দিয়ে বানিয়েছি। তারপর কাজটাতেও হচ্ছে আমি একটু ডিজাইন করেছি। আর কাঠের মধ্যেও আমি নানান দিকে একটু নকশা করেছি। আমি কিন্তু ডিটেলসে শেয়ার করে দিয়েছি আপনাদের সাথে। তো কেমন লাগছে ডাইনিং রুমের লুকটা সেটা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ঘর সাজানো গুছানোটা হচ্ছে আমার জন্য অনেক বেশি বেনিফিট আর কি। দেখা যায় কি সারাটা দিনের যে একটা এনার্জি সেটা এই ঘর গুছানোর মধ্যে আমি পেয়ে যাই। তো ঘরটা গুছিয়েছিলাম ওই দিন, আবার আপাও এসেছে। তবে চাঁদ রাতের দিন মনে হচ্ছে যে আরও কিছু গুছাই বা কোনো কিছু অ্যাড করাই বা কীরকম করলে আরও বেশি ভালো লাগবে সেটাই করছি। আসলে ওই দিনটা না আমি একা একা ছিলাম, আর মনটা কেন খারাপ ছিল একটু বলি আপনাদের সাথে। আমার যখন ডাইনিংয়ের চেয়ারগুলো উঠাচ্ছিল ভাইয়ারা, আর কাঠের ডাইনিং টেবিল বা এসব চেয়ারগুলো কিন্তু অনেক ভারী হয়ে থাকে, মানে ওজনের হয়ে থাকে। তো ভাইয়ারা দুইটা দুইটা করে উঠিয়েছে তো চেয়ার, তো মানে এত বেশি স্ক্র্যাচ পড়েছে চারিদিকে, পুরো রাস্তায় ঠিকঠাক ছিল, তবে পাঁচতলা উঠাতে গিয়ে চারিদিকে মনে হয় বাড়ি খাইয়েছে চেয়ারগুলোকে, একটু ঘষা খেয়েছে। আমার না এগুলা দেখে এত বেশি কষ্ট লেগেছে, আমি কি বলবো। আমার কাছে মনে হচ্ছিল আমার বুকের মধ্যে আর কেউ ছুরি ঢুকিয়ে দিয়েছে, আমার এরকম লাগছে। তো পরে ভাইয়ার সাথে আসলে কথা হয়েছে, তো ভাইয়া বললে ভাবি আপনি টেনশন করিয়েন না, আমি এগুলা ঠিক করে দেবো বাসায় এসে। তো এটা শুনে একটু শান্তি পেলাম আর কি। তবে মনের কষ্টটা একটু শেয়ার করলাম আর কি আপনাদের সাথে। আসলে ভাইয়াদেরকে বলার পরেও ভাইয়ারা আসলে জিনিস নিজেদের মতো করেই উঠায়, আমাদের মনের মতো করে আর উঠায় না। আমার হাজব্যান্ড পিছে পিছে ছিল, তাও অঘটন ঘটিয়ে ফেলেছে আর কি, আর কি বলবো। তো পুরো ঘরটাই গুছিয়ে ফেলা হয়ে গিয়েছে। সেই সাথে আমার দুইটা বেডরুমের বেডসেটও চেঞ্জ করে ফেলেছি, সেটুকু আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ইনশাল্লাহ নেক্সট ব্লগে শেয়ার করবো আর কি। আর এদিকে হচ্ছে বাসায় অনেক বাজার সদাই করা হয়ে গিয়েছে। তো ওই যে বললাম ডাইনিং টেবিল নিয়ে একটু মন খারাপ ছিল, তো স্বামী স্ত্রী মিলে একসাথে বাজার করে নিয়ে এসেছি। মুদি বাজার বলেন, তারপর ঈদের কয়দিনের মধ্যে দেখা যায় কি বাজার সদাই তো পাওয়াই যায় না, বসে না, সব কিছু বন্ধ থাকে, তো আগে ভাগে একটু বাজার করে রেখে দিতে হয়। আজকে দেখাচ্ছি আমার পুরো ডিপ এবং নর্মাল ফ্রিজ পুরো ভর্তি। আসলে তখন একটু ভালো লাগছিল ভাইয়ার সাথে কথা বলে আর কি। ভাইয়া যখন বলেছে ডাইনিং টেবিলের চেয়ারগুলো ঠিক করে দিবে, ঘষা যেগুলো খেয়েছে, তো তখন গিয়ে শান্তিতে পরে গিয়ে একটু ভিডিও শ্যুট নিলাম। আবার কত বাজার করেছি মাশাআল্লাহ দিলে। তো ডিপের মধ্যে মাছ, গোশ সব কিছু কিনেছি, ফ্রোজেন কিছু আইটেম কিনেছি। আর এদিকে হচ্ছে নর্মালটা দেখেন এত বেশি ভর্তি, মনে হচ্ছে কোনো জায়গায় আর কিছু রাখার জায়গাই হচ্ছে না।
কিছু লিকুইড দুধ এনেছি, ডিপে আর জায়গা হয় না দেখে নর্মালে ঢুকিয়ে রেখে দিয়েছি। বাজার সদাই তো আছেই, সব কিছু গুছগাছ করে রাখছি এবং রেখেও দিয়েছি কিছু। আর স্প্রাইট নিয়ে এসেছি, স্প্রাইট তো আমার হাজব্যান্ড কিনতে যাচ্ছে না, বলে এগুলো ইয়া হচ্ছে ইসরায়েলদের এগুলো কিনে আর খাবো না। তো এখন এত আয়োজন করব, যদি একটু কোক না খাই তাহলে কি হয়? আমার কথা হচ্ছে এটা। তো আমি জোর জবরদস্তি করে একটা স্প্রাইট নিয়ে এসেছি। আর হচ্ছে সস এনেছিলাম, সসটা ফ্রিজে রেখে দিয়েছি। টুকটাক বাজার সদাই করেছি, সেগুলো আবার জারে ঢুকিয়ে রেখে দিলাম। তো কিচেনটা একটু শেয়ার করছি গুছানোর পর। আর এই লাল বালতিটার মধ্যেও কিছু বাজার আমি আরও গুছিয়ে রাখছি, যদি দরকার হয়। আবার তো ফাঁকে ফুঁকে ঈদে দেখা যায় কি কোনো কিছু আর্জেন্ট দরকার হলে দোকান বন্ধ থাকবে, পাওয়া নাও যেতে পারে, এজন্য আগে থেকে কিনে রেখে দিলাম। শ্যামাই এবারে কম কিনেছি কেন জানেন? আমার আম্মুর বাসা থেকে অনেক বাজার এসেছে আমার বাসায়, এই জন্য একটু কম করে কিনেছি। শ্যামাইটা ওইভাবে খাওয়া হয় না। আর বিস্কুটের প্যাকেটটা হচ্ছে কিচেনে রেখে দিয়েছি একটা জায়গায়। 2 ডজন করে ডিম এনেছি, সেগুলো হচ্ছে এখন গুছিয়ে রাখবো। একটা ডিম একটু ফাটল হয়ে মানে ফেটে গিয়েছে, তো এটা ভাবলাম আগেই ইউজ করে ফেলবো। আগের কিছু ডিম আছে ওগুলোর সাথে অ্যাড করে ফেলবো। এখন একটু বলি তো আমার প্রিয় আপুদের কেমন ঈদটা কেটেছে। আমার তো আলহামদুলিল্লাহ মা বাবা ভাই বোনদের সাথে খুব ভালো ঈদ কেটেছে। আত্মীয় স্বজনদের সাথে ভিডিও কলে কথা বলেছি, হাসি আনন্দ ভাগাভাগি করে নিয়েছি। ঈদের আনন্দটা আসলে এটাই, তাই না? এবারে আর শ্বশুরবাড়িতে যাওয়া হয়নি, ইনশাল্লাহ কোরবানির ঈদে যাওয়ার প্ল্যান আছে। সবাই দোয়া করবেন আমার শাশুড়ি আম্মার জন্য। আর আপনাদের সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা থাকলো। সেই সাথে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা যদি না থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে যেতে পারেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। আর বেশি ভালো লাগলে প্লিজ শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটা এতটুকু দেখার পর যদি কোনো না কোনো জায়গায় ভালো লেগে থাকে একটা লাইক তো মাস্ট। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।